জোরে একটি করতালি দিবেন সম্মানিত স্যার শফিকুর রহমান স্যারের জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজকের আমাদের এই আয়োজনের সম্মানিত মাননীয় প্রধান অতিথি রেজাবুদ্দৌলা ভাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কত সুন্দর চমৎকার আলোচনা করেছে এবং পূর্ব আমি আরও কয়েকটা প্রোগ্রামে ওনাকে প্রধান অতিথি করেছি। উনি যে কত সুন্দর, মনে হয় যে ওনার কথাগুলো টাইপ করা ছিল, উনি টিভিতে দেখে দেখে পড়তেছে। আল্লাহ ওনাকে এমন সুন্দর চমৎকার অনর্বক্ষী বক্তা হিসাবে আল্লাহ পাঠাইছে। আল্লাহ যাতে এই দেশ এবং জাতির আরো সামনে যাতে আরো বেশি খেদমত করতে পারে, সবাই বলেন আমিন। আমাদের এই ধরনের নেতাদের দরকার আছে। আল্লাহ কখন কাকে কোথায় নিয়ে যায়, সেকেন্ডে বাদশা, সেকেন্ডে ভিখারি। আমরা দোয়া করি এই ধরনের যোগ্য নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে যাতে আল্লাহ সঠিক জায়গাতে নির্ধারণ করে দেয় এবং তারা যাতে দেশ পরিচালনার কাজে দায়িত্ব পান। আমরা সরকার প্রধানকে বলবো যে আপনারা এই ধরনের যারা হারিয়ে যাওয়া, যারা নেতৃত্ব দিয়েছেন এই দেশে, তাদেরকে আপনারা ডেকে ডেকে নিয়ে আপনারা ভালো ভালো দায়িত্ব দেন, যাতে আমাদের দেশটা সুন্দরভাবে চলে। তা আমি এখানে আমাদের আরও যারা আমাদের এই বিভিন্ন নিউজের নেতৃবৃন্দ আছেন, আমাদের সাংবাদিক ঐক্য পরিষদের আমাদের রাজু আলী ভাই, তারপর অশোক ধর, আমরা সবাই এখানে আজকে আমরা যারা যারা আছি সবাই আছি, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমরা এই মুহূর্তে ওইদিকে শপথ নিচ্ছে, আমরা এইদিকে বিবিএন নিউজ এবং বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ, আমরা একটু সামনে আগামী দিন রমজান, আমরা সাংবাদিকরা জাতির বিবেক, আমরা সত্য কথা বলি, এটা হলো আমাদের অপরাধ। আমরা সত্য কথা বলি, এটা আমাদের অপরাধ। তো আমরা আজকে ছোট্ট করে জানি সংসদ ভবনের চতুর্দিকে লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করতেছে, ওইখান থেকে জাতির জন্য কি নির্দেশনা আসে, কায়েক মন্ত্রী হবে, কে কোন পদে যাবে। এইদিকে আমরা ছোট্ট করে একটা ছোট্ট আয়োজন করেছি যে এই দেশ যাতে শান্তিতে চলে, এই দেশটা যাতে আল্লাহ যাতে রহমত নাজিল করে, আমরা যাতে একটু ডাল ভাত খেয়ে এই দেশের মানুষ যাতে আমরা একটু ভালো থাকতে পারি এবং এই সরকার যাতে আমাদের একটু জানের নিরাপত্তা দেয়, আমরা যার যার মতো করে যাতে আমরা চলতে পারি। আমরা এখানে যারা আছি, আমরা তো বসুন্ধরা গ্রুপ হব এমন কেউ নাই এখানে আছেন? বসুন্ধরা গ্রুপের মালিক হবেন এমন কেউ আছি আমরা? আমরা স্কয়ার গ্রুপের মালিক হব এমন কেউ আছি? আমরা কেউ নাই এখানে, একজনও নাই।
আমরা কি চাই? একটু সুন্দর করে দেশটা সুন্দর পরিচিত হবে, আমরা একটু ডাল ভাত খেয়ে বাঁচবো। আবার আগামী পাঁচ বছর পরে আমরা ভোট দেব। মাননীয় ডক্টর ইউনূস সাহেব বলেছে, ঘোষণা দিয়েছে, আমরা আজকের দিনটা ঈদের দিন, সুন্দর চমৎকার কথা বলেছে এবং জাতিকে উপহার দিয়েছে, জাতি সেটাই করেছে এবং নিরপেক্ষ নির্বাচন হয়েছে। আমরা সবাই খুশি। যারা নির্বাচনে জয়ী হয়েছেন তাদেরকে আজকে আমরা এই অভিনন্দন দিচ্ছি যে আপনারা যে সুন্দর চমৎকার দিক নির্দেশনা দিচ্ছেন, আসলে আমরা জাতি খুশি। কারণ কি, আপনি আমাদের মাননীয় যিনি প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান সাহেব, উনি হ্যাঁ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে, সবাই হাততালি দেন, বলেন আল্লাহ ওনাকে দেশ এবং জাতিকে সুন্দরভাবে পরিচালিত করবে, আল্লাহ ওনাকে তৌফিক দাও।
এই মাত্র আমরা খবর পেলাম জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হয়েছেন।
হয়ে গেছে। এই জন্য আজকে আমরা এই ছোট্ট আয়োজনটা করেছি।
আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই প্রেস ক্লাবের থেকে।
ওনাকে আমরা এখান থেকে, এই প্রেস ক্লাব থেকে, জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা ওনাকে অভিনন্দন জানাই। জাতীয় প্রেস ক্লাব, জাতির বিবেক, যেখান থেকে জাতিকে দিক নির্দেশনা দেওয়া হয় সেটার নাম হলো জাতীয় প্রেস ক্লাব।
আমরা আনন্দিত। আমরা মহান রাব্বুল আলমীর কাছে দোয়া প্রার্থনা করি, আমিন। জনাব তারেক রহমানকে সুন্দরভাবে দেশ পরিচালনা করার তৌফিক দিন।
আমরা অল্প সংখ্যক মানুষ হতে পারি, কিন্তু সারা পৃথিবীতে আমাদের মিডিয়ার মাধ্যমে আমাদের আলোচনাটা দেখতেছে, এটা আমরা একটা বিরাট গৌরব।
জনাব তারেক রহমান আজ থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী। আসসালামু আলাইকুম।
আমি মন।